বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা রান্না করে দেখাবো। এই যে এটা হচ্ছে কচুর ডগা, পান্না কচুর ডগা আর কি। এই ডগাটাই কিভাবে রান্না করব চলেন দেখি। এই পান্না কচুর ডগাটাকে খুব ভালো করে কেটে নিয়েছি, চুলায় বসিয়ে দিলাম একটা পাতিলার মাঝে। এখানে একটু স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো আর কি, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পরে। একটু কিন্তু নরম হয়ে গেছে, অনেকটাই কমে গেছে। এক হাতে ভিডিও ধরে আরেক হাতে রান্না করা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, তবু চেষ্টা করতেছি একটু উল্টে পাল্টে দেওয়ার জন্য। আবারও ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য। এই কচুর ডগা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই যে ভাপ দেওয়া কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এখন পানিটা সেকে নিব। একটা ঝাঁপির মাঝে ঢেলে দিলাম কচুর ডগাগুলা। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলাম, সুন্দর একটা গ্রান হয় এই কারণে। দিয়ে দিলাম এখানে বেশি করে রসুন কুচি করা। দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচি। এই পান্না কচুর ডগাটা এভাবে রান্না করলে নিরামিষ রান্না খুব মজা লাগে খেতে। গরম ভাতের সাথে তো কোনো তুলনাই নাই। এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। একটু ভেজে নিলাম দুই তিন মিনিটের মতো। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সামান্য পানি দিয়ে দিলাম।
আর কোনো পানি কিন্তু ব্যবহার করব না। আগেও কিন্তু লবণ দিছি, তাই লবণটা বুঝে দিতে হবে। সামান্য লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে এখন দু তিন মিনিটের জাল করে নিব। এই যে এভাবে কিন্তু খুব ভালো করে একটু জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ভাপ দিয়ে রাখা পান্না কচুর ডগাটা। গরমের দুপুরে এমন একটা কচুর ডগা রান্না হলে আর কিছু কিন্তু লাগে না। আমার কিন্তু বেশ লাগছে এই রান্নাটা খেতে, মাঝে মাঝে কিন্তু রান্না করা হয়। এইভাবে কচুর ডগা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিব আর খুব ভালো করে একটু জাল করব। আস্তে আস্তে তেলটা উঠে আসা পর্যন্ত। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, এখনও যারা লাইকটা দেন নাই অবশ্যই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। এই যে কচুর ডগাটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে, দেখেন তেলটা কিন্তু উঠে আসছে, কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।